যে ব্র্যান্ডিং এর ডিটেলস থাকে না ব্র্যান্ডিং এর ছোটো খাটো কোনো একটা বিষয়কে ব্র্যান্ডিং হিসেবে ইউজ করা হয় বাকি সবগুলো তো কমনই থাকে মোটরসাইকেল সবই কমন তারপর এক এক কোম্পানির এক এক মোটরসাইকেল নির্দিষ্ট কিছু ফিচারের কারণে ব্র্যান্ডিং কোনটা হয়তো অল্প তেলে বেশি মাইলেজ আছে কোনোটা হয়তো স্পিড লিমিট বেশি এরকম ছোট ছোট বিষয় নিয়ে ব্র্যান্ডিং তো ইসলামের রাষ্ট্র ক্ষমতার ব্র্যান্ডিং রসুল্লাহ সাল আলি সাল্লাম বলছেন

ক্রুশকে ভেঙে দিবে শুকুর কে হারাম ঘোষণা করবে তিন নাম্বার সমগ্র পৃথিবীতে যে রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন এটা ইসলামী রাষ্ট্র না অন ইসলামী রাষ্ট্র ইসলামী রাষ্ট্র অবশ্যই ইসলাম তো ওই ইসলামী রাষ্ট্রের ব্র্যান্ডিং করছেন আল্লাহ নবী একটা ছোট্ট বাক্য হাকা সমগ্র পৃথিবীতে ঈসা সালাম কি প্রতিষ্ঠা করবেন ন্যায় বিচার তথা রাষ্ট্রে ইসলামের ব্র্যান্ডিং হচ্ছে অবশ্যই মানুষ ব্যক্তিগত জীবনে তাও অবলম্বন করে জান্নাতে চলে যাবে অবশ্যই কেননা সকল নবী কি রাষ্ট্র ক্ষমতায় গেছে যাইনি তাহলে ওই সমস্ত নবীরা কি নাজাদ প্রাপ্ত নয় অবশ্যই নাজাত রাখত কিসের ভিত্তিতে নাজাদ রাখত তাওহিত সব নবী তা নিয়ে এসেছেন কিন্তু কখনো যদি ওই নবী রাষ্ট্র রাষ্ট্রক্ষমতায় অধিষ্ঠিত হতেন যেমন দাউদ হয়েছেন যেমন সোলাইমান আলাইহি সালসাল্লাম হয়েছেন যেমন মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম হয়েছেন তখন অবশ্যই তাদের ব্রান্ডিং থাকতো ন্যায় বিচার দাউদ ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিল রাষ্ট্রে বসে অবশ্যই মহাশয় তাওহিদ পন্থী সোলাইমান আলী সালাম নাই বিচার প্রতিষ্ঠা করেছেন রাষ্ট্র মোহাম্মদ সাল্ল আলী ওয়াসালাম নাই বিচার প্রতিষ্ঠা করেছেন তাহলে রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা ব্রান্ডিং হচ্ছে ন্যায় বিচার ন্যায় পরায়ণ এখন ঈসা আলাহ ইসলাম যদি নিজে ন্যায় পরায়ণ না হয় উনি কি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে পারবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে এই জন্য সকল নবী রাসুলকে আল্লাহ সালহান জন্মগত ন্যায় পরায়ণ এবং সত্যবাদী করে পাঠিয়েছেন কেননা যাতে তারা নেতা হতে পারে যদি সুযোগ আসে রাষ্ট্রের নেতা না হতে পারলে যেন সমাজের নেতা হতে পারে সমাজের নেতা না হতে পারলে যেন তার সঙ্গী সাথী অনুসারীদের নেতা হতে পারে তো অনুসারীদের নেতা তো ততক্ষণ হতে পারবে না যতক্ষণ না তার মধ্যে ন্যায় পরায়ণ তার গুণ থাকবে সত্যবাদী তার গুণ থাকবে হতে পারবে না নেতা তো আজকের মুসলমানদের আপনি যদি দৃশ্য দেখেন তাহলে দেখবেন যে ন্যায়পরায়ণতা এবং সত্যবাধিতায় সামগ্রিকভাবে মুসলমানদের যে চারিত্রিক অধপতন তা তৎকালীন আরব মক্কার মুশ্রেকদের চাইতেও বেশি অধপত আবু সুফিয়ান রাজিউল্লাহ তাল আনহু তখন তিনি কাফের মুশ্রেকদের সরদার হোদাইবিয়ার সন্ধির পর ব্যবসায়িক কাজে গেছেন সিরিয়ায় বাদশাহ ক্লিয়াস ডেকে পাঠিয়েছেন কেন বাদশাহ ক্লিয়াসের কাছে চিঠি পৌঁছেছে আল্লাহ তো মুশরিকদের সার আবু সুফিয়ানকে জিজ্ঞেস করা হচ্ছে তার চিরশত্রু মোহাম্মদ সম্পর্কে যে মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের মদিনা নগরী সে অল্প কিছুদিন পূর্বে ঘেরাও করে রেখেছিল দশ হাজার সেনাবাহিনী নিয়ে এক মাস যাবত মদিনাকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য মোহাম্মদ ওয়াসাল্লামকে হত্যা করার জন্য সেই আবু সুফিয়ানকে জিজ্ঞেস করা হচ্ছে চিরশত্রু সম্ভব এমন জায়গায় জিজ্ঞেস করা হচ্ছে যেখানে কোনো ক্যামেরা নাই মোবাইল নাই রেকর্ডার নাই লাইভ নাই কিছু নাই আজ থেকে পনেরোশো বছর কিন্তু আবু সুফিয়ান রাজি আল্লাহআ আনহ মিথ্যা বলেননি কাফের অবস্থা মিথ্যা বলেন কেননা উনি ফিল করতেছিলেন যে ওনার পার্সোনালিটির লেভেল যে পরিমাণ হাই উনি মশ্রিক হতে পারে কিন্তু ওনার ব্যক্তিত্ব পার্সোনালিটি শাকসিয়া এমন উঁচু পর্যায়ে যে ওখান থেকে নিচে নেমে মিথ্যা বলবেন এটা ওনার দ্বারা সম্ভব হয় আর আজকে আপনি বাংলাদেশে এক দলকে এক রাজনৈতিক দলকে রাজনৈতিক দল সম্পর্কে জিজ্ঞেস করবেন যা বলবে সব মিথ্যা কেননা এই গণতান্ত্রিক রাজনীতিটা টিকে আছে কিসের উপর মিথ্যার মিথ্যার চর্চা ছাড়া গণতান্ত্রিক রাজনীতি সম্ভব তাহলে পুরো মুসলিম জাতিকে মিথ্যুক বানানো হচ্ছে গণতন্ত্রের নামে মুসলমানদের নেতাদেরকে মিথ্যুক বানানো হচ্ছে গণতন্ত্রের না। আর মিথ্যুক কখনো নেতা হতে পারে না মানে ওই মিথ্যুককে দিয়ে কখনো ন্যায় বিচার প্রতিষ্ঠা সম্ভব নয় আর দু একটা ব্যক্তিগত জীবনের আমি উদাহরণ দিই এখানে কত মানুষ বসে আছে আপনার আশেপাশে পাড়া প্রতিবেশীর দিকে খেয়াল করবেন নিজের দিকে খেয়াল করবেন বাবার সম্পত্তিতে দাদার সম্পত্তিতে ফুফুকে বোনকে ন্যায়ের সাথে হিসা বুঝিয়ে দিয়েছে কি মুসলমানেরা কয়জন কেউ দিয়ে কেউ দেয়নি বোনকে বলে রেখেছে যে আমার কাছে থাকলো তুমি মাঝে আমাদের বাড়িতে বেড়াই যাও জমিটা যদি বুঝিয়ে নেয় তাহলে বোনকে আর বাড়িতে আসতে হবে কালচার তৈরি করে রেখেছে অপসংস্কৃতি আবার কেউ কি করেছে হ্যাঁ ঠিক আছে বোনকে দিয়েছে কিন্তু যেটা একদম বিলে সেটা বোনকে দিয়েছে আর যেটা গুলশানে উত্তরায় ওটা নিজে নিয়েছে তো আপনি কি মনে করেন এটি ন্যায় হয়েছে না অন্যায় হয়েছে অন্যায় হয়েছে তাহলে এই ব্যক্তি যে তার বোনের প্রতি ন্যায় করতে পারেনি তাকে যদি রাষ্ট্র ক্ষমতা দেওয়া হয় তাহলে গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে ও তার চেয়ে বেশি দুর্নীতি করবে আজকে বোনের কাছে পেয়েছে বোনের কাছে করে নিয়েছে তাদের রাষ্ট্র ক্ষমতা হয়ে গেলে সবার কাছে করবো ফেসবুকে ইউটিউবে সবাই গালে দিতে পারতেছে বিভিন্ন জনকে অমুক দুর্নীতি বা এত টাকা পাচার করেছে কিন্তু সে বাস্তব জীবনে কতটা ন্যায় করে যৌতুকের ভিত্তিতে বিবাহ অন্যায় কিন্তু গ্রাম অঞ্চলে যান যৌতুক কালচার অথচ যৌতুক মেয়ের পিতা এবং মেয়ের প্রতি অন্যায় আর এই অন্যায় সামিল হচ্ছে পুরো গ্রাম হাজি নামাজি দানবীন সবাই সামিল হচ্ছে তো তাদেরকে যদি আপনি রাষ্ট্র ক্ষমতা দেন তো যে মেয়ের কাছে যৌতুক নিতে পারে সে রাষ্ট্র ক্ষমতা পেলে সারা দেশের সব সম্পদ তাহলে সে কি রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে তাহলে সে যদি রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠার যোগ্য না হয় আল্লাহ তাকে রাষ্ট্র ক্ষমতা দিবে দেবে না এই জন্য মুসলমানেরা রাষ্ট্র ক্ষমতা থেকে তুলে আমি ইউরোপে গেছি ইংল্যান্ডে গেছি মুসলমানেরা কি পরিমাণ মিথ্যা বলে সেটা আমি সেখানে দেখে এসেছি বাংলাদেশেও দেখছি এখনো মুসলমান মুসলমানে তো বলেই ইউরোপ ইংল্যান্ড আমেরিকায় খ্রিস্টান এবং ইহুদিদের সাথে মুসলমানেরা মিথ্যা বলে দুইটা টাকা বেশি পাওয়ার জন্য মিথ্যা বলে অথচ সে বলতে আমি পাঠ করি আমি মুসলমান নামাজ পড়ি দান করি কিন্তু পুরো জীবনটা মিথ্য এই গত ভোটের সময় দেখলাম রূপগঞ্জে যত এমপি প্রার্থী আছে সবার থেকে মানুষ টাকা নিয়েছে আর সবাইকে বলেছে ভোট দিবে তার মানে পুরো একটা জাতি মিথ্যুক পুরো একটা জাতি দুর্নীতিগ্রস্ত দুর্নীতিবাজ এই জন্য আমার লজ্জা হয় আমার অপমান হয় যখন ভিডিওতে দেখি যে কেউ বলে যে আমি প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহর রাস্তায় দাঁড়িয়েছি তখন আমার কাছে কষ্ট লাগে আমরা মানুষকে ইসলাম বুঝাতে পারিনি মানুষকে ইসলাম কি ইসলাম বুঝালাম যে মানুষ প্রশ্ন ভাষার টাকা আল্লাহ রাস্তায় দান করার কথা গর্বের সাথে বলছে কি ইসলাম বুঝালাম মানুষ রসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম বলেন তিনটা বৈশিষ্ট্য যদি কারোর মধ্যে থাকে মোনাফে তান খাল এসা স্পষ্ট মোনাফে ইদা হাত দেখা কথা বললে মিথ্যা বলে ওয়াদা করলে ভঙ্গ করে দায়িত্ব প্রাপ্ত হলে আমানতের খেয়ানত করে এগুলো সব দায়িত্ব এখনই জামশেদ ভাই বলছিলেন মিডিয়ার কথা যে মিডিয়ার লোকেরা এক এক বক্তার সাথে আর বক্তার ছবি জুড়ে দিয়ে যে থামনেল দেয় এইটা আমার মতের খেয়াল সবাই দুটো টাকা বেশির জন্য নিজ নিজ দায়িত্বের সাথে খেয়ালত করতে সবাই বলছে আমরা মুসলমান সবাই বলছে আমরা নামাজি সবাই বলছে আমরা হাজি মুনাফিকের নামাজ দিয়ে মুনাফিকের হজ দিয়ে মুনাফিকের দাম দিয়ে মুনাফিকের জাকাত দিয়ে থেকে মুক্তি হবে গোলামি থেকে মুক্তি পেতে চাইলে রসুল আলী ওসাল্লামের মতো সালাত আবু বকর অমরের মতো সালাত তাদের মতো সিয়াম তাদের মতো হজ তাদের মতো জাকাত লাগবে আবু বকর অমর যখন সালাতে দাঁড়াতেন শতভাগ সত্যবাদী অবস্থায় শতভাগ ন্যায় পরায়ণ অবস্থায় সালাতে দাঁড়াতেন যেটা হান্ড্রেড পারসেন্ট নিষ্কলুষ নির্ভেজাল সালাত যেই সালাতের প্রভাব পড়ত পারস্য রোমান সাম্রাজ্যের বাদশাদের সিংহাসন পর্যন্ত ওই সালাতের প্রভাব পৌঁছে ব্যক্তিত্বের প্রভাবের কারণে সম্মানিত অবস্থা এই কথার সাথে আর দু একটি কথা যুক্ত করে যে মানুষ গোলাম কেন আমরা রসুল্লাহ আলী আসালামের আর একটা হাদিস আল্লাহ নবী বলছেন আল্লাহ পাপ থেকে মুক্তি চাই ঋণের বোঝা থেকে মুক্তি চাই আর এক আল্লাহ নবী বলছেন আল্লাহ হে আল্লাহ দুশ্চিন্তা থেকে মুক্তি চাই বলতে বলতে বলছেন বোঝা থেকে মুক্তি চাই আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হলো কেন আপনি এত ঋণ থেকে মুক্তি পেতে চান রসুল্লাহ সাল্লাম বলেন ইজাস্তাদানা মানুষ যখন লোন নেওয়া শুরু করে মিথ্যা বলা শুরু করে আবারও বলছি আল্লাহ নবী বলছে মানুষ যখন লোন নেওয়া শুরু করে তখন কি বলা শুরু করে মিথ্যা বলা শুরু করে আর মিথ্যা বললে নেতা হওয়া যায় না গোলাম হতে হয় গোলাম হতে হয় আর দেখবেন পুরো বাংলাদেশের অলিতে বলিতে সব জায়গায় কিস্তিতে লোনে ভরপুর লোন ছাড়া কোনো ক্যাশ মানি যেন পৃথিবীতে না থাকে সেটার ব্যবস্থাপনাও হচ্ছে বাংলাদেশে তাও লোন মুক্ত জীবনযাপন করার চেষ্টা করলে করা যায় ইউরোপ আমেরিকায় সেটিও সম্ভব নয় আপনার ক্রেডিট কার্ড না থাকলে আপনাকে কেউ বাসাই দেয় সম্মানিত উপস্থিতি এটি কি বুঝালাম যে আল্লাহর নবীও বুঝতেছেন যে মিথ্যা বললে মানুষ গোলাম হয় আত্মমর্যাদা নষ্ট হয় আত্মসম্মান নষ্ট হয় মিথ্যা থেকে থেকে বাঁচতে লোন কত সুদূর প্রসারী তার চিন্তাধারা উনি লোনের ধারে কাছে যাবেন না যেন মিথ্যা না বলা লাগে মিথ্যা বললে তো আর আত্মমর্যাদা আত্মসম্মান পার্সোনালিটি ব্যক্তিত্ব সবশেষ আর আমাদের সমাজে লোন নিয়ে পরিবারের মালিক তো মিথ্যা বলছে বলছে পরিবারের সন্তান পরিবারের স্ত্রী সবাই মিথ্যা বলছে পুরো একটা পরিবার মিথ্যার উপর গড়ে অন্যায়ের উপর গড়ে সম্মানিত উপস্থিতি ইসলামী রাষ্ট্রের ব্র্যান্ডিং এটি এবং আমরাও যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই আমাদেরকে এই গুণে গুণান্বিত হতে হবে আল্লাহ আমাদের তৌফিক দান করুক আল্লাহ দুই নম্বর পয়েন্ট আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে ব্যর্থ হচ্ছে তার আরেকটি বড় কারণ আমাদের নিজেদের নবীর সুন্নতের উপর আমাদের নিজের দিনের উপর আমাদের কনফিডেন্স নাই আত্মবিশ্বাস নাই আমি বেশি উদাহরণ দিব না দু একটা উদাহরণ দেব যে আত্মবিশ্বাস যে নাই উনিশশো সাতচল্লিশে ভারত প্রতিষ্ঠা হয়েছে ধর্ম নিরপেক্ষ মতবাদের উপর সেকুলারিজমের উপর আর উনিশশো সাতচল্লিশে পাকিস্তান বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছে ইসলামের উপর আজ সেই ভারত সত্তর বছর পর কট্টর হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করেছে আর আজ সত্তর বছর পর বাংলাদেশ এবং পাকিস্তান পাল্লা দিয়ে হওয়ার চেষ্টা করছে সংবিধান রচনা করবে সেকুলার তার মধ্যে ইসলাম আর আল্লাহর নাম রেও হয় আবার এই প্রজন্মই ফেসবুক ইউটিউব টিকটক ইনস্টাগ্রাম টুইটার এইগুলো থেকে বড় বড় লেকচার দেয় এই ভারতের এরা তো গোমূত্র সেবনকারী গোমূত্র সেবন করা ভ্রান্ত কাজ কিন্তু গোমূত্র সেবনের মতো ভ্রান্ত কাজের উপর কতটা তার কনফিডেন্স আছে তোমার নবীর তাহলে সাহসী কে সাহসী তো ভারতের হিন্দুয় সাহসী তুমি যদি বলো আমরা সাহসী তাহলে তুমি তোমার নবীর সুন্নাথের উপর কঠোর হও এবং ওপেন তোমার নবীর সুন্নাথের কথা বলো রাষ্ট্রে ইসলামের কথা বলো কেন ইসলামের কথা বলতে দশবার বামে দশবার ডানে তাকাতে হবে কে জানি আমাকে টেরিস্ট বলে জঙ্গি বলে কেন কেন দাঁড়িয়ে রাখলে নিজের মধ্যে কাজ করবে যে সমাজের মানুষ কি বলবে চাকরি হবে না বিয়ে হবে না মানুষ জঙ্গি বলবে টেরিস্ট বলবে কেন তাহলে তোমরা ভীরু কাপুরুষ নিজের নবীর দিনের উপর কনফিডেন্স না তুমি যাও ইহুদিদের দেখো লন্ডনে বসবাসরত কয়জন মুসলমানের মুখে লাড়ি আছে আর লন্ডনে বসবাসরত কয়জন ইহুদির মুখে দাঁড়িয়ে জানতে পারছেন না ইহুদিরা ভ্রান্ত শুধু ভ্রান্ত না অবিশক্ত কিন্তু তার ভ্রান্তির উপর তার বিশ্বাস তার আস্থা অবিচল আমাদের এমন একটা প্রজন্ম লাগবে যেই প্রজন্ম সত্যবাদী এবং ন্যায়পরায়ণ এই দুইটা গুণে কোনো কম্প্রোমাইজ করবে না দুই ইসলামের আদর্শের উপর হবে ওপেন যতগুলো কট্ট্রী তন্ত্র মন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করবেন কেন এটা ইব্রাহিম সালামের আদর্শ ইব্রাহিম সালাম বলেছেন কাফার না বিকুম আমি কাফের কিসের কাফের তোমাদের মূর্তির কাফের যে মূর্তিগুলো